আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় কলিজার বন্ধুরা, সবাইকে Health Medicine B D চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা স্বাগতম। বন্ধুগণ, ওষুধ সম্পর্কে সকল তথ্য পেতে এবং বিভিন্ন পরামর্শ জানতে এখনই আমাদের Health Medicine B D চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সাথে থাকা বেল আইকনটি অন করে রাখুন। সকল প্রকার ওষুধ অবশ্যই নিবন্ধিত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করুন বা সেবন করুন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এই টিপিসি অর্থাৎ vitamin B one, vitamin B six এবং ভিটামিন বি টুয়েলভ। এটি প্রস্তুত করেছে বাংলাদেশের অন্যতম স্বনামধন্য কোম্পানি একমি ল্যাবরেটরিজ। আপনাদেরকে প্রথমে এটির বাজার মূল্য দেখিয়ে দিচ্ছি, চারশো পঞ্চাশ টাকা প্রতি বক্সের দাম, অর্থাৎ প্রতি পাতার দাম নব্বই টাকা করে বর্তমান বাজার মূল্য। তো আমি আপনাদের সাথে সংক্ষেপে আলোচনা করব এই টিপিসি ট্যাবলেটটির কার্যকারিতা কি, এটি কারা খেতে পারবে, এটি গর্ভাবস্থায় খাওয়া যাবে কি না বা স্তন্যদানকালে খাওয়া যাবে কি না, এটির প্রধান কাজ কি, সে বিষয়গুলো আমি আপনাদের সাথে সংক্ষেপে আলোচনা করব। তো বন্ধুগণ, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এই টিপিসি মূলত টিপিসি অর্থাৎ vitamin B one, B six, B twelve, এটি মূলত একটি ভিটামিন। এটি মূলত আপনার স্নায়ুতন্ত্রের এই ওষুধটি কাজ করে থাকে, বিশেষ করে ব্যথাজনিত কারণে এটি ব্যবহার করার পরামর্শ দিয়ে থাকে নিবন্ধিত চিকিৎসক। এছাড়া এটি diabetic neuropathic neuritis, neuralgia, lumbago, sciatica, myalgia, optic neuritis, এছাড়া ইন্টারকোস্টাল নিউরালজিয়া বা মেরুদণ্ড ব্যথায় এই ওষুধটি ব্যবহারের পরামর্শ দিয়ে থাকে নিবন্ধিত চিকিৎসকগণ। প্রিয় বন্ধুগণ, এই ওষুধটি মূলত দেখা যায় বিশেষ করে যারা ডায়াবেটিস রোগে আক্রান্ত, যাদের হাত পা ঝিমঝিম করে বা হাতে পায়ে সুই দিয়ে কোনো কিছু খোঁচা দিচ্ছে এরকম মনে হয় বা অনুভূত হয়, সেক্ষেত্রে এটি ব্যবহারের পরামর্শ দিয়ে থাকে নিবন্ধিত চিকিৎসকগণ। এছাড়া বিভিন্ন স্থানে ব্যথা হয়, যেমন ঘাড়ে ব্যথা, কোমরে ব্যথা, হাতে ব্যথা বা আপনার দেখা গেছে ডায়াবেটিস জনিত কারণে বাতের ব্যথা, নিউরালজিয়ার বিশেষ করে হাতে পায়ে জ্বালা পোড়া হয় যাদের কাছে, যাদের দেখা গেছে আবার যাদের মাসিকজনিত জটিলতার কারণে সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে এটি ব্যবহারের পরামর্শ দিয়ে থাকেন। এবং যাদের অপটিক নিউরাইটিস, যেসব ক্ষেত্রে চোখে যেসব রোগীরা চোখে দেখতে অসুবিধা হয় বা চোখে ঝাপসা ঝাপসা দেখে বা চোখের নার্ভগুলো সচল হয়ে নাই, অক্ষম হয়ে গেছে, তাদের এই চোখের নার্ভগুলোকে সচল করার জন্য ভিটামিন এ টিপিসি অর্থাৎ vitamin B one, B six, B twelve এটি ব্যবহারের পরামর্শ দিয়ে থাকেন নিবন্ধিত চিকিৎসকগণ। তো বন্ধুগণ, এই ছিল এই টিপিসি নিয়ে আমাদের সংক্ষেপ বিবরণ। এই টিপিসি মূলত গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে আপনারা যদি ব্যবহার করেন অবশ্যই একজন গাইনিকোলজিস্ট ডাক্তারের পরামর্শ নিয়ে আপনারা এটি সেবন করবেন। আর এটির বিশেষ করে কিছু কমন পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। এটির সেবনের ফলে আপনার অনেকের বমি বমি ভাব হতে পারে বা এইটার থেকে একটা ভিটামিনের দুর্গন্ধের কারণে অনেকে বমি করে দিতে পারে। আবার যাদের পেটে গ্যাস আছে, বদহজম আছে, তাদের ক্ষেত্রেও একটু সমস্যা হতে পারে, অ্যাসিডিটির মাত্রাটা বাড়াতে পারে। তো এই টিপিসি নিয়েছিল আমাদের এই সংক্ষেপে বিবরণ। এই টিপিসি সম্পর্কে যদি কোনো প্রকার প্রশ্ন থেকে থাকে সেক্ষেত্রে আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুগণ, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সকল প্রকার ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখুন, ঠান্ডা এবং শুষ্ক স্থানে রাখুন, নিরাপদে রাখুন। আর অবশ্যই যদি এই টিপিসি সম্পর্কে কোনো প্রকার প্রশ্ন থেকে থাকে সেক্ষেত্রে আমাদেরকে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সকলকে।